আসসালামু আলাইকুম, আমার নাম ফারিয়া। আমি ক্লাস 9 পর্যন্ত পড়াশোনা করছি। আল্লাহর রহমতে আমি নামাজ রোজা জানি, কোরআন শরীফ পড়া জানি। আমি আমার সংসারে আমি, আমার মা, আমার ছোট একটা ভাই, আমরা তিনজন সংসারের। আমার মাটা বর্তমানে ডইল করে অসুস্থ। আমি এখন একটা বাসায় দুইটা বাচ্চা দেখাশোনা করি। যদি কোনো প্রবাসী ভাইয়েরা যদি আমার বিয়ে শাদী করতো তাহলে আমার জীবনটা সার্থক হইতো। যৌতুকের জন্য বিয়ে শাদী দিতে পারতেছে না আমার মা।
আপু আর একটু জোরে বলবেন।
আরও জোরে বল।
হ্যাঁ হ্যাঁ, একটু জোরে।
বিয়ে শাদী দিতে পারতেছে না। আর আমার বয়স 20 বছর, ঠিক আছে। আমি ক্লাস 9 পর্যন্ত পড়াশোনা করছি, লকডাউনে পড়াশোনা ছেড়ে দিছি।
আচ্ছা আচ্ছা
আমি নামাজ রোজা জানি, আল্লাহর রহমতে আমি কোরআন শরীফ পড়া জানি, 5 ওয়াক্ত নামাজ পড়ি। আমি একটা ভালো মনের মানুষ চাই যে সারা জীবন আমার পাশে থাকবে, আমার ভালো মন্দ দেখাশোনা করবে, আমি তার সুখে দুঃখে পাশে থাকবো, সে আমার সুখে দুঃখে পাশে থাকবে। আমি এরকম একটা মনের মানুষ চাই।
আচ্ছা, এই যে আপনি যে একজন মনের মানুষ চাচ্ছেন ক্যামেরার সামনে এসে, যেহেতু আপনি লেখাপড়া জানেন, হাতের কাজ তো শিখতে পারেন, হাতের কাজও তো জানেন কিনা?
জি ভাই। জি ভাই। জি ভাই, হাতের কাজ জানি, আল্লাহর রহমতে সেলাই মেশিনের কাজ জানি আমি।
কি কাজ জানেন? সেলাইয়ের কাজ জানেন।
জি।
তো আপনি তো লেখাপড়া জানা, দেখতে বেশ সুন্দর মাশাআল্লাহ। তো আসলে ক্যামেরার সামনে এসে বিয়ে বসতে হবে কেন, কিংবা ক্যামেরার সামনে এসে আপনার
ভাই, ওই যে যৌতুক চায়, তার জন্যে, যৌতুকের জন্য আমার মা গরিব, যৌতুক দিতে পারে না, তার জন্য ক্যামেরার সামনে আসছি। যদি কোনো ভাই যৌতুক ছাড়া বিয়ে শাদী করে তাই সে আশায়।
আচ্ছা, যৌতুক ছাড়া যদি কেউ বিয়ে করে, তো আমাদের দেশে অনেক মানুষ আছে যৌতুক ছাড়া বিয়ে করতে চায়, তো আপনি কি আসলে যৌতুক ছাড়া বিয়ে বসবেন না?
হ্যাঁ ভাই, আমি যৌতুক ছাড়া বিয়ে বসার জন্যই প্রতিবেদনে আসছি।
যৌতুক ছাড়া বিয়ে বসার জন্যই প্রতিবেদনে আসছেন।
জি ভাই।
আচ্ছা, এই যে মানে যৌতুক ছাড়া আপনি বিয়ে বসার জন্য যে প্রতিবেদনে আসছেন, তো সেই লোকটা কেমন হতে হবে?
জি ভাই, সে একটা ভালো মনের মানুষ হইলেই হবে।
ভালো মনের হলেই হলো।
জি জি।
ভালো মনের তো পৃথিবীতে সবাই, কিন্তু আসলে ভালো মন্দ কিভাবে বুঝবেন আপনি?
ভাই, এখন আমার তকদিরে যদি ভালো কিছু লেখা থাকে তাহলে অবশ্যই আমি ভালো একটা মানুষ পাবো। জি
অনেকে তো বলে যে ভালো ভালো, কিন্তু পরে ভালো আর পায় না।
ভাই, সেটা আমার ভাগ্যের লেখা। যদি আমার ভাগ্যে ভালো কিছু থেকে থাকে অবশ্যই আমি নামাজ রোজা করি, তো অবশ্যই আমার ভালো ভাগ্যে ভালো কিছু যদি থেকে থাকে তো অবশ্যই আমি ভালো একটা মনের মানুষ পাবো, এরকম একটা আশা আছে।
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
জি ভাই, আমার গ্রামের বাড়ি নারায়ণগঞ্জে, মুন্সিগঞ্জ নারায়ণগঞ্জে।
নারায়ণগঞ্জ। আপনার ভাই বোন কয়জন?
আমার ভাই হলো, ছোট একটা ভাই আছে, আর আমি বড়।
মা বাবা?
বাবা 10 বছর আগে আমাদের সাথে সম্পর্ক ছেড়ে চলে গেছে, মা আছে।
মানে বাবা নেই, মা আছে।
জি।
আচ্ছা, তো আপনাদেরকে আসলে এই যে মানে আপনাদের পরিবারটা কিভাবে চলে সেটা যদি একটু বলেন।
ভাই, আমার মা কাজ করতো বাসা বাড়িতে, আমার পড়াশোনা শিখাইছে, আমার ভাইয়েরে পড়াশোনা শিখাইছে। পর আমার বাবা চলে, আমার মা অসুস্থ হওয়ার পর থেকে এখন আর এই বছর খানেক ধরে অসুস্থ হয়ে যাওয়া নিয়ে আমি আর এখন আমারই কাজ করতে হয়, বাসা বাড়িতে কাজ করতে হয়। হ্যাঁ ভাই।
আচ্ছা।
এই যে আপনি এখন বাসা বাড়িতে কাজ করেন, তো আসলে যে বিয়ে বসবেন,
জি, একটা বাসায় দুইটা বাচ্চা দেখাশোনা করি, বাচ্চা দুইটারে পড়াইও, আবার ওদের আমি দেখাশোনা করি।
হ্যাঁ হুম
ওর মা সরকারি চাকরি করে, আমি বাচ্চা দুইটারে দেখাশোনা করি।
হুম, কেমন বেতন পাচ্ছেন আপনি?
ভাই এই তো মানে ৫-৬ হাজার টাকা বেতন পাই, এতে সংসার অনেক কষ্ট হয় চালাইতে, কি করব।
আচ্ছা, তো আপনাকে যদি কেউ সহযোগিতা করতে চায় কিংবা বিয়ে শাদী করতে চায়, তো আপনার সাথে যোগাযোগের ব্যবস্থাটা কি?
ভাই আমার একটা বাটনওয়ালা ছোট আমার মায়ের একটা ভাঙা চোরা মোবাইল আছে, সেই নাম্বারটা আমি দেবো, সেটার সাথে হ্যাঁ বলতে পারবো।
তো সেই নাম্বারটা বলতে পারেন? নাম্বারটা বলেন।
মোবাইলে দে।
বলতে পারেন না?
হ্যাঁ বাড়ি মানে মোবাইলটা সবসময় তো ই থাকে না, মানে মায়ের কাছে থাকে তো, সেজন্য আমি বলি 0176 7366905।
হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ, এই নাম্বার আপনার।
জি আমার এই নাম্বার।
নাম যেন কি বললেন?
ফারিয়া।
ফারিয়া।
জি।
দর্শক, আপনারা যারা ফারিয়াকে দেখছেন, আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাকে সহযোগিতা করবেন। আপনারা কেউ প্রতারিত হবেন না এবং কি ফারিয়ার সাথেও কেউ প্রতারণা করবেন না। সকলে সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।